স্কুল ছাত্রীদের ইভটিজিং এর প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হলেন এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় মালদার মানিকচক থানার এনায়েতপুর এলাকায়। আহত প্রধান শিক্ষক ইতিমধ্যে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিনি স্কুলের বাইরে বেশ কয়েকজন বহিরাগত যুবক ছাত্রীদের উত্ত্যক্ত করছিল। বিষয়টি নজরে পড়তে প্রধান শিক্ষক প্রতিবাদ জানান। অভিযোগেতে ক্ষিপ্ত হয়ে ওই যুবকরা প্রধান শিক্ষকের ওপর চড়াও হয়। মারধর করার পাশাপাশি বাইকের চাবি দিয়ে তার মাথায় আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। ঘটনার সময় উপস্থিত ছিলেন স্কুলের এক অস্থায়ী কর্মী কাঞ্চন ঘোষ ও স্থানীয় দোকানদার মনিরুল আনসারি। তারা তৎক্ষণাৎ এক বহিরাগত যুবককে ধরে ফেলে এবং আহত প্রধান শিক্ষককে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এ বিষয়ে আহত প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান জানান,
সাড়ে দশটা নাগাদ আমি স্কুলে ঢুকে স্কুলের মেন গেটের কাছে দাঁড়িয়েছিলাম। দীর্ঘদিন ধরে বেশ কিছু ছেলেপুলে আমাদের স্কুলের ছাত্র নয়, অথচ এলাকারও ছেলে মেয়ে নয়, কিন্তু ওরা এখানে এসে আড্ডা মারে, ইভটিজিং করে। তো আমাকে দেখে অনেক ছেলেপুলে পালিয়ে এলো। এই তিনটে ছেলে বাইকে করে এসে ওখানে দাঁড়িয়েছিল। আমি ওরাকে জিজ্ঞেস করাতেই যে তোরা এখানে কেন আসছিস রোজ, জিজ্ঞেস করাতে আমার উপরে চড়া হয়। হ্যাঁ, আমি ওরাকে পুলিশের ভয় দেখালে আমাকে বাইকের চাবি দিয়ে কপালে মারে। তখন উপস্থিত আমার গেটম্যান এবং অন্যান্য ছাত্রছাত্রীরা ওকে ধরে স্কুলের মধ্যে আটকে রাখে। থানাতে আমি ফোন করেছিলাম, থানা থেকে এসে ওই ছেলেটাকে উদ্ধার করে নিয়ে ওর বাইক সহ থানায় ঢুকানো হয়েছে। এদের এরা আমার স্কুলে পড়েও না, আর রেগুলারলি স্কুলের এই যখন স্কুল চালু হয় সাড়ে দশটা এগারোটাতে স্কুলের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে, হয়তো এটা পঠন পাঠনের পরিবেশের বিঘ্ন ঘটায়। এরা ধরমপুরের ছেলে, এখানে বাড়িও না। এখানে এই তিনটে ছেলে ধরমপুরের, দুজন পালিয়ে গেছে, একজন এখন ধরা পড়েছে।
আচ্ছা
ওকে অ্যাটেম্প টু মার্ডার তিনশো সাত কেস দেওয়া হচ্ছে।
আচ্ছা, আসতো ওরা কি কি মনে হচ্ছে আপনার?
কারণ যে ওরা ইভটিজিং মানে কোনো মেয়ের সঙ্গে হয়তো পিছন করে, অনেক মেয়ে অভিযোগ করে যে বিরক্ত করে। হ্যাঁ, তো ওরা তো এমনি বলছে যে আমরা এমনি কাজের জন্য এসেছি, কিন্তু ওর এখানে বাড়িও না, ও এই স্কুলে পড়েও না।
এই বিষয়ে প্রত্যক্ষদর্শী তথা অস্থায়ী কর্মী কাঞ্চন ঘোষ বলেন,
ছেলেগুলো মেয়েদের উপরে অত্যাচার করছিল, মেয়েদের সঙ্গে গল্প করছিল।
আচ্ছা,
হেডমাস্টার দেখে ওদেরকে বললো যে তোরা কি করছিস এখানে?
হ্যাঁ।
বলছে যে আমি যা করি তোমার কে? হেডমাস্টার বলতে লাগলো, ব্যাস চা বিলিয়ে মেরে মাথা থেকে রক্ত।
কজন ছেলে ছিল?
তিনজন ছিল।
কোথাকার ছিল জানতে চেনেন?
কোথায়কার আছে ও জিজ্ঞাসা করছি তো বলছে ধরমপুরে বাড়ি, এটাই বলে তারপরে হেডমাস্টারের মাথা ফাটিয়ে দিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি টেনে ভিতরে নিয়ে আসলাম ছেলেগুলো।
হ্যাঁ, আচ্ছা। পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, এসছিল, নিয়ে গেছে।
নিয়ে গেছে? আচ্ছা।
ঘটনার পর পুলিশে লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান। ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.